করা থেকে, খাওয়া থেকে, খেলা থেকে, পড়া থেকে, লেখা থেকে, শেখা থেকে, আসা থেকে, যাওয়া থেকে, এই ধরনের থেকে জাতীয় কথাবার্তা, যে করা থেকে, খাওয়া থেকে, পড়া থেকে, এই ধরনের থেকে জাতীয় কথাবার্তা ইংলিশে কিভাবে বলতে হবে চলো শিখে নিব ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমেই তোমাকে বরাবরের মতো যেটা করতে হবে সেটা হলো এই অ্যাকশন ভার্বগুলো নিতে হবে। অর্থাৎ এই ডু মানে করা, ইট মানে খাওয়া, প্লে মানে খেলা, রিড মানে পড়া, রাইট মানে লেখা, লার্ন মানে শেখা, কাম মানে আসা, গো মানে হচ্ছে যাওয়া। তো এই ধরনের কথা আমরা কিভাবে বানাবো সেটা হলো এই অ্যাকশন ভার্বগুলো দিয়ে বানাতে হবে। তো আমরা যদি একটু আবারও মনে করিয়ে দিই যে কি ধরনের কথা আমরা বানাবো, যে করা থেকে, অর্থাৎ এই যে করা শব্দটি এখানে দেখতে পাচ্ছ, করা থেকে, খাওয়া থেকে, খেলা থেকে, পড়া থেকে, লেখা থেকে, শেখা থেকে, আসা থেকে, যাওয়া থেকে, অর্থাৎ এই ধরনের থেকে জাতীয় কথাবার্তা আমরা কিভাবে বানাবো সেইটা হলো আমরা এই ভিডিওতে শিখব। তো তোমরা দেখো ডান পাশে যেই ফর্মুলাটা লেখা আছে সেটা হলো from plus verb plus ING। অর্থাৎ এই যে থেকে জাতীয় শব্দটা আমরা খেয়াল করলাম, থেকের ইংলিশ হচ্ছে from, from plus verb plus ING। অর্থাৎ প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই ফ্রম ব্যবহার করতে হবে, যে ফ্রম, তারপরে যেই কাজ করা থেকে তুমি বলতে চাও সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে সেই ভার্বটি বসিয়ে দিতে হবে। এখন আমি যদি বলতে চাই যে করা থেকে, এই যে দেখো ডু মানে করা, তো আমি যদি বলতে চাই করা থেকে, তাহলে যেটা আমাকে করতে হবে প্রথমে আমাকে লিখতে হবে ফ্রম, ফ্রম, তারপরে হচ্ছে যেহেতু করা থেকে তাহলে হবে ফ্রম ডুইং। তো এভাবে করে যদি আমি বলি যে খাওয়া থেকে তাহলে ফ্রম ইটিং, খেলা থেকে ফ্রম প্লেয়িং, পড়া থেকে ফ্রম রিডিং, লেখা থেকে ফ্রম রাইটিং, শেখা থেকে ফ্রম লার্নিং, আসা থেকে ফ্রম কামিং, যাওয়া থেকে ফ্রম গোয়িং। তার মানে দাঁড়ালো যে তুমি যে কোনো কাজ করা থেকে যদি বলতে চাও সেক্ষেত্রে তোমাকে প্রথমেই যেটা করতে হবে ফ্রম শব্দটি ব্যবহার করতে হবে, এরপরে আইএনজি যুক্ত ভার্বটা বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে এই পাশে যে অ্যাকশন ভার্বগুলো তুমি দেখতে পেলে এগুলো প্রত্যেকটার সাথে আইএনজি দিতে হবে এবং এই আইএনজি যুক্ত ভার্বের আগে তোমাকে ব্যবহার করতে হবে এই যে ফ্রম, এটা কিন্তু আগে বসাতে হবে, যে আগে ফ্রম তারপরে ভার্বের সাথে আইএনজি। চলো আমরা প্র্যাকটিক্যাল কিছু এক্সাম্পলস দেখে আরও ভালো করে খেয়াল করি যে কিভাবে আসলে এই ধরনের কথা বানাতে হবে। প্রথমে তুমি বাংলা খণ্ড বাক্যটি খেয়াল করো যে করা, এই যে দেখো করা থেকে বা হতে, অর্থাৎ থেকে বা হতে দুটা কিন্তু একই শব্দ, তো আমরা থেকেই ব্যবহার করছি, বোঝার সুবিধার্থে আমরা দুটোই লিখে দিয়েছি যে করা থেকে। তাহলে তুমি দেখো যে থেকে ইংলিশ হচ্ছে কি, থেকে শব্দটির ইংলিশ হচ্ছে ফ্রম, যেটা সবার আগে দেওয়া হয়েছে, আর করা ডু মানে করা, কিন্তু যেহেতু ফ্রম একটা প্রিপোজিশন এবং ফ্রমের পরে ভার্বের সাথে আইএনজি দিতে হবে, এটা হচ্ছে ফর্মুলা। অর্থাৎ করা থেকে ফ্রম ডুইং। অনুরূপভাবে ফ্রম ইটিং খাওয়া থেকে, ফ্রম প্লেয়িং খেলা থেকে, ফ্রম রিডিং পড়া থেকে, ফ্রম রাইটিং লেখা থেকে, ফ্রম লার্নিং শেখা থেকে, ফ্রম কামিং আসা থেকে, ফ্রম গোয়িং যাওয়া থেকে। অর্থাৎ তুমি থেকে জাতীয় যত কথা রয়েছে তোমাকে যেটা করতে হবে, আগে হচ্ছে সবার আগে ফ্রম, তারপরে হচ্ছে যেই কাজ করা থেকে সেই ভার্বের সাথে তুমি আইএনজি বসিয়ে দিবে। ফ্রমের সাথে ভার্ব প্লাস আইএনজি বসিয়ে দিলেই কিন্তু এই ধরনের কথা তৈরি হয়ে যাবে। আশা করি তুমি বুঝতে পেরেছো যে এই ধরনের কথা কীভাবে বানাতে হবে, যে করা থেকে, খাওয়া থেকে, খেলা থেকে, পড়া থেকে, যে কোনো কাজ করা থেকে ফ্রম প্লাস ওই ভার্বটির সাথে আইএনজি। ঠিক এখানে তোমরা যেটি খেয়াল করলে, হ্যাঁ আবারও আমি যদি একটু দেখাই যে এই যে ফ্রম ডুইং, এগুলো ভালো করে খেয়াল করবে যে এখানে থেকে শব্দটি কিন্তু কমন। খেয়াল করো প্রত্যেকটা জায়গায় থেকে রয়েছে, থেকে, হ্যাঁ থেকে, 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 দেখো থেকে মানে থেকে জাতীয় কথা, ঠিক আছে। তো এখন ফ্রম সব জায়গায় ফ্রম কিন্তু কমন, এই যে খেয়াল করো ফ্রম কমন, কারণ থেকে সব জায়গায় কমন। তো সবার আগে ফ্রম, তারপরে যেই কাজ করা থেকে বলতে চাইবে সেই ভার্বের সাথে কি দিতে হবে, আইএনজি। এই দেখো সব জায়গায় আইএনজি দেওয়া আছে। তো আশা করি এভাবে করে তুমি এই ধরনের যত কথা আছে তুমি কিন্তু শিখতে বা বলতে পারবে। আর মনে রেখো যে এইগুলো কিন্তু পূর্ণাঙ্গ কোনো বাক্য নয়, এগুলো হচ্ছে ছোট ছোট কথা বা কথার অংশ অথবা খণ্ড বাক্য, তুমি যেটাই বলো। আর এই এরকম অসংখ্য প্রয়োজনীয় খণ্ড বাক্য শিখে শিখে একসময় কী করবো আমরা, একটার সাথে আরেকটা জোড়া লাগিয়ে লাগিয়ে ইংলিশে কথা বলবো এবং ফ্রি হ্যান্ড লিখবো। আর এই খণ্ড বাক্যগুলো তুমি যদি শুধু এই যে 5-7টি ভার্ব দিয়ে প্র্যাকটিস করো, যে 5টি বা 10টি ভার্ব দিয়ে তুমি প্র্যাকটিস করলা, তাহলে কিন্তু হবে না। তোমাকে মিনিমাম কী করতে হবে, 100টি ভার্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে। এই যে যেমন ধরো 100টি ভার্ব দিয়ে, এই যে খাওয়া থেকে, পড়া থেকে, খেলা থেকে, এরকম 100 ভার্ব দিয়ে মিনিমাম প্র্যাকটিস করতে হবে এবং মুখে জোরে বলতে হবে। তাহলে যেটা হবে, তিনটা কাজ তুমি করতে পারবে। প্রথমত, তুমি যেহেতু এগুলো জোরে জোরে বলবে, তোমার ইংলিশ বলার জড়তা কেটে যাবে, ফ্লুয়েন্সি আসবে। দ্বিতীয়ত হচ্ছে তুমি এই যে লেসনটা, অর্থাৎ এই যে এই ধরনের কথা বানানো, এটা পার্মানেন্টলি তোমার মাথায় গেঁথে যাবে, তুমি শিখে যাবে, কখন আর এটা ভুলবে না। আর তৃতীয় যেই কথাটা হচ্ছে যে তুমি কিন্তু এগুলো শুধু স্পিকিংয়ে নয়, তুমি এগুলো ফ্রি হ্যান্ড রাইটিংয়েও ব্যবহার করতে পারবে। আর তুমি যদি এই ধরনের এই যে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই ধরনের ভিডিওগুলো পেতে চাও ইংলিশ শেখার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ফেসবুক পেজও ফলো করে দাও। কেননা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে একযোগে আমরা কিন্তু ইংরেজি শেখার সকল ভিডিও একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ক্রমান্বয়ে আপলোড করতে থাকবো। আর যেহেতু আমরা এই চ্যানেলের একদম শুরুর দিকে আছি, এজন্য আমাদের যেই ভিডিওগুলো এখন আপলোড করা হচ্ছে এগুলো হচ্ছে খুবই বেসিক লেভেলের ভিডিও। যারা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট তারা এগুলো শিখে খুব একটা মজা পাবে না। তবে যারা একদম শূন্য থেকে শুরু করতে চায় তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো একদম পারফেক্ট। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের এই চ্যানেলে কিন্তু একদম শুরু থেকে একদম সিরিয়াল মেনটেন করে ফর্মুলা 1 2 3 4 5 6 7 এভাবে করে কিন্তু ভিডিওগুলো আপলোড করা হবে। তাই তুমি যদি কোর্স না করে কোনো শিক্ষকের কাছে ভর্তি না হয়ে ঘরে বসে নিজে নিজে স্পোকেন ইংলিশ বা ফ্রি হ্যান্ড রাইটিং বা ইংলিশের যে কোনো কিছু শিখতে চাও, এই চ্যানেলটি তোমার জন্য বেস্ট সলিউশন দিবে আশা করি।